ইমানকে মজবুত করতে হবে, ইমানকে তরতাজা করতে হবে, ইমানকে মধ্যে মুজাহিদের মতো শক্তিশালী করতে হবে। এই বাংলাদেশে আজকে দেখা যাচ্ছে যে আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, কিন্তু আমরা মুসলমান এর প্রতিবাদ না করে চুপচাপ বসে থাকছি। অমুসলমান জাতি, এই কুলাঙ্গার বাউল আবুল সরকার, আবুল সরকার তার নাম, এই কুলাঙ্গার আল্লাহকে গালি দিয়েছে, কোরআনকে অবমাননা করেছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে, তার ফাঁসির রায় আমরা দেখতে চাই। অন্যান্য তার চালাফেরা যেগুলো রয়েছে, বাউল যেই কথাগুলো, যেই বক্তব্যগুলো যারা দিয়েছে, এগুলো শুনে কোনো মুসলমান নিশ্চুপ থাকতে পারে না। প্রত্যেকটা মুসলমানকে গর্জে আওয়াজ তুলে এর প্রতিবাদ জানাতে হবে। আবু লাহাব নবীর বিরুদ্ধে একবার কটূক্তি করেছিল, নবীকে সম্মান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নবীর পক্ষে প্রতিবাদ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাহাড়ের চূড়ায় লাল পতাকা উত্তোলন করলেন, তখন মানুষকে আহ্বান করলেন। অনেক বড় লম্বা কাহিনী, আমি সংক্ষিপ্ত করছি। তিনি বলেছিলেন, আমি আজকে যা বলবো তোমরা তা মেনে নেবে, বিশ্বাস করবে। সকল মানুষ একযোগে বলল, আমরা বিশ্বাস করে নিব। কিন্তু আবু লাহাব বলে উঠল যে তুমি আমাদের এই কারণে আজকে ডেকেছ। আবু লাহাব ক্ষিপ্ত হয়ে নিচ থেকে একটি পাথর আল্লাহ রসুলের দিকে নিক্ষেপ করলো। আল্লাহ রসুলের দিকে যখন আবু লাহাব পাথর নিক্ষেপ করলো, তখন তিনি ডান হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে। তিনি এক হাত দিয়ে ঢেল নিক্ষেপ করলেন, আর আরেক হাতের কথা কেন বললেন? কারণ দুই হাত দিয়ে যখন একটি ঢেল বা পাথর আপনি কোনো জায়গায় নিক্ষেপ করতে যাবেন, তখন বেশি দূর দিতে পারবেন না। যখন আপনি এক হাত দিয়ে ঢেল নিক্ষেপ করবেন, আরেক হাত যখন সাপোর্ট করবে, তখন ঢেল বা পাথরটা অনেক দূরে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের চূড়াই ছিলেন আর আবু লাহাব জমিনে নিচে ছিলেন। তো আবু লাহাব ডান হাত দিয়ে পাথর নিক্ষেপ করছেন আল্লাহর রসুলের দিকে, আর এই বাম হাত সাপোর্ট করেছে। এরকম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব ধ্বংস হোক, ধ্বংস হোক তার দুই হাত। অমুসলমান জাতি, আমি তোমাদের বলতে চাই, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করে, যারা এই কোরআনুল কারীমকে নিয়ে কটূক্তি করে, তাদের বিরুদ্ধে যখন একদল মুজাহিদ প্রতিবাদ করে, তখন আরেক দল কুলাঙ্গার।
নাস্তিক মুসলমান নামধারী তারা বাধা প্রদান করে যে তাদের বিরুদ্ধে লেগে কি হবে। ও মুসলমান জাতি, আমি তোমাদের বলতে চাই, আবু লাহাবের মতো নবীকে এক হাত দিয়ে ঢেল নিক্ষেপ করেছে, বাম হাত সাপোর্ট করার কারণে যখন দুই হাতের কথা এসেছে, ও মুসলমান জাতি, যারা মধ্যে মুজাহিদ এর প্রতিবাদ করছে বাংলাদেশের জমিন থেকে, এর বিরুদ্ধে যারা যাবে, এর বিরুদ্ধে যারা সাপোর্ট করবে, ওদেরকে আমি বলে দিতে চাই, তোমরা ধ্বংসপ্রাপ্ত, তোমরা গজবপ্রাপ্ত এবং তোমরা আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কিনা? তারা আবু লাহাবের উত্তরসূরি। আজকে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা হয়, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। যারা আল্লাহ রাসূলকে নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, তাদের থাকার জায়গা জাহান্নাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেই রাসূল আমাদের আদর্শ, যেই রাসূল আমাদের মডেল, আরে যার উপর কোরআনুল কারীম নাজিল হয়েছে, যার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ, ওই নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়। আর তুমি মুসলমান নামধারী, মুসলমান নিজেকে পরিচয় দিয়ে তুমি এখনো চুপ থাকো, বুঝতে হবে তোমার মধ্যে নিফাকি রয়েছে, তোমার মধ্যে মুনাফিকি রয়েছে, ঠিক কিনা? আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার শেষ আয়াতে বলছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, তোমার বিরুদ্ধে যারা অবস্থান করবে, তোমার বিরুদ্ধে যারা কথা বলবে, তোমার বিরুদ্ধে যারা অবস্থান করবে, ওদের বংশ আমি লেজ কাটা নির্বংশ করে দিব। আমরা বলি বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয় না। আমি আপনাদের বলতে চাই, এই নাস্তিক কুলাঙ্গাররা, এই আউল ফাউল বাউল যারা রয়েছে, এই নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস পেয়েছে, কারণ যারা সংসদে রয়েছে তাদের ভিতরে একজন এই লালন মতাদর্শের লোক রয়েছে, এর জন্য তারা এই শক্তি পেয়েছে। আমি আপনাদের বলতে চাই, আমি কেন বললাম বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই? এই বাংলাদেশ সেদিনই স্বাধীন হবে, এই বাংলাদেশ সেদিনই স্বাধীন বলে আমি ঘোষণা দিব যেদিন বাংলাদেশের সংসদে এই কোরআনুল কারীম যেদিন আমরা দেখতে পাবো, এই কোরআনুল কারীমের আইন যেদিন প্রতিষ্ঠা হবে, সেই দিন আমরা মুখ ফুটে আওয়াজ তুলে বলতে পারবো আজ থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক কিনা? যেই দিন কোরআনুল কারীমের আইন সংসদে চালু হবে, সেই দিন এই নাস্তিক, এই আউল বাউল, এই নাস্তিকের দল আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না, ঠিক কিনা? মজবুত থাকেন, ইমানকে মজবুত করেন, ইমানকে গর্জে তুলুন, কোরআনের আন্দোলন করুন, কোরআন সংসদে যাবে এইরকম প্রস্তুতি গ্রহণ করুন। ও মুসলমান জাতি, আমি তোমাদের বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই বাংলার জমিনে কোন নাস্তিক যেন কটু কথা না বলতে পারে, সেই আন্দোলন করে আমরা এই কোরআনুল কারীমকে কিভাবে সংসদে তোলা যায়, সেই চিন্তা, সেই মন, সেই মনস্থ আমাদের ধারণ করে, জিহাদি তামান্না ধারণ করে যদি তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হয়, কারা কারা প্রস্তুত রয়েছে দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।